আসসালামু আলাইকুম, মাছের রাশি আলাদেরকে বলতেছি, সবাই কেমন আছেন?
একটা করে লাভ দিয়ে বেরোয় না, চেষ্টা করে নড়ে কম রোজ করে করে
উঁচু রাখেন, উঁচু রাখেন আকাশ ভাই। রোজ করে করে ওর কাজ হয়ে গেছে, শিক্ষিত হয়ে গেছে, ডোজের জ্বালায় ঘুমায় গেছে।
হ্যাঁ, ওরা যখন।
আপনারা যদি মাছ ধরতে চান তাহলে অবশ্যই এখানে চলে আসবেন। এখানে আপনাদের জন্য সুবিধা সব রকম দেওয়া আছে, বসে মাছ ধরার জন্য, তারপরে রাত্রে থাকার জন্য জায়গা করে দেওয়া হয়েছে। তো এখানে সর্বোচ্চ সব ধরনের মাছই আছে, চিতল মাছ আছে, রুই মাছ আছে, কালবাউস আছে, কাতল মাছ আছে, সিলভার আছে, পাঙ্গাস আছে। দশ কেজি থেকে শুরু করে তিরিশ চল্লিশ কেজি পর্যন্ত মাছ এই পুকুরে আছে। তো আপনারা যদি ধরতে চান তো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমি আপনাদেরকে একটা ভালো সুবিধার জন্য এখানে সব রকমের সুবিধা আছে, আপনারা আসলে দেখতে পারবেন। তো অবশ্যই যোগাযোগ করে আসার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি, যশোর চৌগাছা সলুয়া বাজার দুর্গাবার কাটি। মাছ ধরার জন্য চব্বিশ ঘন্টা আপনাকে সময় দেওয়া হবে। টিকিট অনুযায়ী প্রত্যেক মাসে একবার করে মাছ ধরা হয়। একটা ডিস্ট্রিক্ট থেকে লোক আসে এখানে। টিকিটের লোক সর্বোচ্চ টিকিট তিরিশটা টিকিট দেওয়া হয়। যারা আগে টিকিট বুকিং করবেন তাদের জন্য সবথেকে ভালো হবে। সর্বোচ্চ টিকিটের মূল্য দশ হাজার টাকা, চব্বিশ ঘন্টা সময়। তবে গরমের সময় আপনার জন্য একটা ছাতা নিয়ে আসবেন। এখানে প্রচুর গরম, যশোর এলাকায় প্রচণ্ড গরম, তাপমাত্রা বেশি। তবে নিয়ম আছে, বড়শি দিয়ে মাছ ধরতে হবে আপনার ছিপ বড়শি। আপনার জন্য অথরাইজ দুইটা বড়শি, এক টিকিটেই দুইটা বড়শি। যারাই মাছ ধরছে কারোরই লস হয় নাই, কম বেশ সবারই লস লাভ হয়েছে। আসলে নিজের ভালো, না আসলে নিজেরই লস। সুবিধা সবাই পাইছে কম বেশ। ওকে গাইস, আপনাদেরকে অনেক বলেছি, অনেক বুঝাইছি, আপনারা আসলে আসবেন। ওকে, নেক্সট মাসে আমি লাইভে দেখাবো আপনাদেরকে কি কি মাছ ধরতেছে ভাইরা। আমি নেক্সট টাইমে লাইভে আপনাদেরকে দেখাই দিব কত বড় মাছ, কয়টা বড়শি, এখানে আপনাদেরকে কি কি থাকার জায়গা করে দেওয়া হয়েছে সেটাও দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।